হ্যালো স্টুডেন্টস, দেখো আগের ক্লাসে আমরা উৎপাদকের বিশ্লেষণটা কিভাবে হবে একটু বিশ্লেষণ করেছি, মানে বলেছি কিভাবে কি হবে নিয়মটা। আজকে আমরা kose dekhi 13.1-এর যে অঙ্কগুলো আছে, একের দাগের অঙ্কগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তাহলে অঙ্কটা কি আছে? নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি x square plus p plus q into x plus p q সমান x plus p into x plus q অভেদের সাথে তুলনা করে পি ও কিউ এর মান খুঁজে লিখি ও উৎপাদকে বিশ্লেষণ করি। আচ্ছা দেখো তাহলে অঙ্কগুলো। আচ্ছা অভেদটা কি বলেছে আগে দেখো, x square plus p plus q into x plus p q সমান কি বলো, x plus p into x plus q, এটার সাথে তুলনা করতে বলেছে, তাই তো? কতগুলো রাশি দিয়ে দিয়েছে, প্রথম রাশিটা করে দিয়েছে, যেটা করে দিয়েছে আমরা সেই অঙ্কটা ধরে আগে একটু বুঝে নিই, তারপরে বাকি অঙ্কগুলো করব। কোনটা কি করে দিয়েছে দেখো, x square minus 8x plus 15, তাহলে x square minus 8x plus 15, তাহলে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। কোন নিয়মে করব? মধ্য সহগ বিশ্লেষণ, মধ্য সহগ বিশ্লেষণ। তাহলে প্রথম স্টেপটা কি, এই সংখ্যাটা আর প্রথম পদের যে সহগটা আছে সেইটার গুণফল 15 ইন্টু 1 মানে 15। সেকেন্ড স্টেপে কি, উৎপাদকে বিশ্লেষণ, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, 5 3 15। আচ্ছা এই দুটো সংখ্যাকে এমনভাবে সাজাতে হবে যোগ বা বিয়োগ আকারে যাতে আমরা এই মধ্যপদটা পাই। তাহলে যোগ হবে না বিয়োগ হবে? আগের চিহ্নটা কি আছে, যোগ আছে মানে যোগ হবে। তাহলে 5 আর 3 মানে 5 যোগ 3, দেখো 5 আর 3 যোগ করলে 8 পাচ্ছি, 5 আর 3 গুণ করলে 15 পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি, তার মানে এই কম্বিনেশনটা দিয়ে হবে। তাহলে দেখো এটা কি করছি, এক্স স্কোয়ার মাইনাস, যেমন মাইনাস চিহ্ন আছে মাইনাস, 8টা কীভাবে ভাঙবো, 5 plus 3, 5 plus 3 into x plus 15, ঠিক আছে। তাহলে এবার বন্ধনীটা তুলে দেবো, সমান x square minus 5x মাইনাসে প্লাসে মাইনাস 3x plus 15। আচ্ছা সমান, এখান থেকে দেখো এক্স কমন যাবে, এখানে এক্স স্কোয়ার এখানে মাইনাস 5x, মানে দুটো পদেই এক্স আছে, তাহলে এক্স কমন নিলে তাহলে দেখো এখান থেকে এক্সটা কমন পেয়ে যাবো, তার মানে এক্স মাইনাস 5x থেকে এক্স কমন নিলে 5। আচ্ছা এখান থেকে দেখো আমরা এই পদটা একটু কমন রাখার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে 3x আছে 15 আছে, তাহলে এক্স তো কমন যাবে না, 3টা কমন যাবে, 3 কমন নিলাম, তাহলে কি পাচ্ছি এক্স। আচ্ছা এখানে মাইনাস 5 আছে, তার মানে আমাদেরকে মাইনাসটা রাখার চেষ্টা করতে হবে, তাহলে 3 মাইনাস 5, তাহলে এখানে যদি মাইনাস রাখতে চাই তাহলে আমাকে এখানে মাইনাস কমন নিতে হবে, কারণ দেখো যদি মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে প্লাস 15, রাশিটা একই থাকছে। আবার এখান থেকে এক্স মাইনাস ফাইভটাও পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এখান থেকে কী পাচ্ছি দেখো, এক্স মাইনাস ফাইভ কমন নিয়ে নিলাম, আবার দুটো ক্ষেত্রে যেহেতু আছে, আর কি থাকছে এখান থেকে এক্স থেকে যাচ্ছে, এখান থেকে মাইনাস থ্রি থেকে যাচ্ছে। উৎপাদকে বিশ্লেষণ করার পরে আমরা এই রাশি দুটো পাচ্ছি। আচ্ছা, আর অঙ্কে অভেদটা কী বলেছিল দেখো, x square plus p plus q into x plus p q সমান x plus p into x plus q. এইটার সাথে যদি আমরা তুলনা করি উৎপাদকটার সাথে, তাহলে দেখো পি আর কিউ এর মানটা আমরা কত পাচ্ছি, এক্স প্লাস পি আর এক্স প্লাস কিউ এর সাথে তুলনা করলে পি সমান কত পাচ্ছি বলো, পি সমান 5 না মাইনাস ফাইভ, এখানে দেখো প্লাস চিহ্ন আছে, তার মানে এখানে তো প্লাস থাকার কথা, তার মানে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এক্স প্লাস মাইনাস ফাইভ। আচ্ছা, আবার এখানে দেখো এক্স প্লাস কিউ আছে মানে এক্স প্লাস মাইনাস থ্রি, তাই তো? তবে তো দেখো আবার ঘুরে এক্স মাইনাস ফাইভ হবে বা এক্স মাইনাস থ্রি হবে, কিন্তু এভাবে লিখলে তুলনা করতে পারছি না। তাহলে তুলনা করার সময় কী করবো আমরা, পি এর মানটা কত পাচ্ছি দেখো মাইনাস ফাইভ, কারণ কি দেখো এখানেও প্লাস ছিল, এখানেও প্লাস চিহ্ন রাখতে হবে। তাহলে কত পাচ্ছি পি সমান মাইনাস ফাইভ আর কিউ সমান কত পাচ্ছি দেখো এক্স প্লাস কিউ মানে মাইনাস থ্রি। ঠিক আছে, অঙ্কটা একটু বড় লাগছে, প্রথমবার এত ভেঙে ভেঙে করছি বলে অঙ্কটা কিছুক্ষণ পরে কিছু মনে হবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পি সমান মাইনাস ফাইভ আর কিউ সমান মাইনাস থ্রি পেলাম। অঙ্কটা দেখো এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস থ্রি উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম, এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস থ্রি, আর পি আর কিউ এর মানটা কত পেয়েছি দেখো, পি সমান মাইনাস ফাইভ, কিউ সমান মাইনাস থ্রি। ঠিক আছে, এবার পরের অঙ্কগুলো দেখো। আচ্ছা, এবার পরের অঙ্কগুলো দেখো কি বলেছে, কি বলেছে x square minus 40 x minus 129, P O Q এর মান বের করতে বলেছে আর উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। তাহলে দেখো x square minus 40 x minus 129, তাহলে কী করবো প্রথমে আমরা, আর দেখো এখানে পি আর কিউ এর মানটা চেয়েছে, তাহলে প্রথমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি, কি আছে দেখো x square minus 40 x minus 129, তাহলে এই 129কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি কী পাবো দেখো। আচ্ছা, এটা 3 দিয়ে যাবে, 3 4 12, 3 3 9, দেখো 43 চলে এসছে, এটা একটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, আর এটাকে ভাঙা যাবে না, ঠিক আছে। তাহলে এই 40টা আমরা কীভাবে পেতে পারি, আগে মাইনাস চিহ্ন আছে মানে এখান থেকে মাইনাস করতে হবে, তাহলে 43 মাইনাস 3 করলে 40 পাওয়া সম্ভব, আবার 43 গুণিত 3 করলে 129 পাওয়া সম্ভব। তাহলে দেখো সমান এক্স স্কোয়ার মাইনাস 43 মাইনাস 3 into x minus 129 সমান কী হচ্ছে x square minus 43 x মাইনাসে মাইনাসে প্লাস 3 x minus 129 সমান যদি আমরা এখান থেকে এক্স কমন নিই, এক্স কমন নিলে কী থাকছে দেখো, এক্স স্কোয়ার থেকে এক্স মাইনাস 43 প্লাস এখান থেকে যদি 3 কমন নিয়ে নিই তাহলে কী পাচ্ছি দেখো, এক্স আর মাইনাস 3 ইন্টু 43 সমান 129, তার মানে এখানে পড়ে থাকছে 129, সরি 43, সরি কারণ 3টা আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে 129 থেকে 3 কমন নিলে 43 থেকে যাচ্ছে। তাহলে দেখো এই রাশিটা দুটো ক্ষেত্রে কমন আছে, তাহলে এখানটা কমন নিলে কী পাচ্ছি, x minus 43 into x plus 3। আচ্ছা, এটাকে যদি এই অভেদটা কী ছিল, x square plus p plus q x plus p into q সমান x plus p into x plus q এর সাথে তুলনা করা হয়, তাহলে আমরা কি পাচ্ছি, পি সমান প্লাস 43 হবে না মাইনাস 43 হবে? এটাকে আমরা কীভাবে লিখব, এক্স প্লাস মাইনাস 43 আর এটা এক্স প্লাস 3, তার মানে পি এর মানটা কত হচ্ছে বলো, মাইনাস 43, আর কিউ এর মানটা দেখো প্লাস কিউ ছিল মানে 3, কিউ সমান 3। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো। তাহলে এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছিল এক্স মাইনাস 43 আর এক্স প্লাস 43 আর পি এর মান মাইনাস 43, কিউ সমান 3। ঠিক আছে, পরের অঙ্কটা বলেছে এম স্কোয়ার প্লাস 19 m plus 60, m square plus 19 m plus 60। তাহলে এখানে পি আর কিউ এর মান চেয়েছে যদি তুলনা করা হয়। আচ্ছা, এটা প্রথমে আমরা উৎপাদকে ভেঙে নিই, m square plus 19 m plus 60 সমান এই 60টাকে আমরা মৌলিক উৎপাদকে যদি ভাঙি তাহলে কী পাবো দেখো, 2 30 60, 2 15 30। আচ্ছা, এখানটাতে যোগ চিহ্ন আছে মানে এই ভেতরে যোগ চিহ্ন হবে, তাহলে আমরা কার কার মধ্যে যোগ করে 19 পেতে পারি, 15 প্লাস 4, দেখো 15 প্লাস 4 করলে 19 সম্ভব, আবার 15 গুণিত 4 করলেও 60 সম্ভব, তাহলে 15 প্লাস 4 এম ইন্টু প্লাস 60 সমান, এটা যদি বন্ধনীটা তুলে দিই আমরা, m square plus 15 m plus 4 m plus 60 সমান কী পাচ্ছি, এখান থেকে দেখো এম কমন যাবে, এম কমন গেলে থাকছে এম প্লাস 15 প্লাস এখান থেকে এম প্লাস 15 এইরকম একটা পদ আমাকে রাখতে হবে, যদি রাখি তাহলে কী পাচ্ছি দেখো, 4 কমন গেলে 4 এম থেকে 4 কমন গেলে এম থেকে যাচ্ছে, প্লাস 4 15 60, 4টা যদি কমন নিয়ে নিই তাহলে 15 থেকে যাচ্ছে, সমান এম প্লাস 15, যেহেতু দেখো এই পদটা দুটোতেই আছে, ইন্টু এম প্লাস 4। তাহলে এটাকে যদি এই পদে অভেদটার সাথে তুলনা করা হয়, x square plus p plus q into x plus p q সমান x plus p into x plus q, তাহলে আমরা পি আর কিউ এর মানটা কত পাচ্ছি দেখো, সরি, তাহলে পি সমান প্লাস 15 আর কিউ সমান প্লাস 4, তাই তো? আচ্ছা, পরের অঙ্কটা দেখো, তারপরেরটা দেখো x square minus x minus 6, তাহলে কি আছে x square minus x minus 6। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করি, x square minus x minus 6, তাহলে 6কে আমরা কতভাবে ভাঙতে পারি দেখো, যাতে 1 পাওয়া সম্ভব। 3 ইন্টু 2 আবার 3 মাইনাস 2, কারণ কি 6-এর আগে মাইনাস চিহ্নটা আছে। আচ্ছা, 1 কেন করলাম, কারণ কি এখানে এক্স ছিল, অন্য কোনো সংখ্যা নেই, সংখ্যা নেই মানে এখানে জানবো আমরা 1 আছে, তাই তো? তাহলে x square minus 3 minus 2 into x minus 6 সমান x square minus 3x মাইনাসে মাইনাসে প্লাস 2x minus 6 সমান এক্স কমন নিলে x minus 3 plus 2 common নিলে এক্স মাইনাস 6 থেকে 2 যদি কমন নিই তাহলে 3 থেকে যাচ্ছে, সমান কত হচ্ছে বলো, x minus 3 x minus 3 দু জায়গাতেই আছে, মানে এক্স মাইনাস 3টা কমন নিলাম দিয়ে এক্স প্লাস 2। আচ্ছা, এটাকে আমরা কি প্রকাশ করে লিখতে পারি, এক্স প্লাস মাইনাস 3, তাই তো? কারণ যেহেতু পি প্লাস কিউ আকারে প্রকাশ করতে হয় এক্স প্লাস 2, তাহলে এখান থেকে পি সমান আমরা কি লিখতে পারি বলো, আর কিউ সমান কি, পি সমান মাইনাস 3 আর কিউ সমান প্লাস 2, কারণ এখানে আমরা দেখো অভেদটা কী ছিল আমাদের, অভেদটা ছিল x plus p into x plus q, মানে প্লাস চিহ্নে থাকতে হবে, তাহলে এখানটা যখনই প্লাস চিহ্নে রাখবো তাহলে এটা মাইনাস 3 হয়ে যাবে, তাহলে পি সমান মাইনাস 3 আর কিউ সমান প্লাস 2। আচ্ছা, পরেরটা দেখো, এ প্লাস বি তার square minus 4 into a plus b minus 12, a plus b তার square minus 4 into a plus b minus 12। তাহলে এটাকে উৎপাদকে যদি বিশ্লেষণ করি, এ প্লাস বি তার square minus 4 into a plus b minus 12। আচ্ছা, এখানে এ প্লাস বি সমান এক্স ধরে নিই, তাহলে দেখো অঙ্কটা একটু সোজা হবে, ছোট হবে। তাহলে x square minus 4x minus 12। আচ্ছা, 12কে কীভাবে ভাগ করা যায় যাতে বিয়োগ চিহ্ন দিয়ে 4 প্রকাশ করা যায়?
6 ইন্টু 2, দেখো 6 মাইনাস 2 করলে 4 হচ্ছে, আবার 6 গুণিত 2 করলে 12 হচ্ছে, তাহলে সমান x square minus 6 minus 2 into x, দেখো 6 মাইনাস 2 করলে 4 পাচ্ছি আমরা, মাইনাস 12 সমান x square minus 6x মাইনাসে মাইনাসে প্লাস 2x minus 12 সমান x square minus 6x থেকে এক্স কমন নিলাম, তাহলে কি থাকছে দেখো এক্স মাইনাস 6 প্লাস আবার দেখো 2x minus 12, এখান থেকে যদি 2 কমন নিই তাহলে দেখো এক্স থেকে যাচ্ছে মাইনাস 12 থেকে 2 কমন নিলে 6, তাহলে কি হচ্ছে দেখো এখান থেকে x minus 6 x minus 6 common নিলে x minus 6 common নিলে এক্স প্লাস 2 থেকে যাচ্ছে এক্স প্লাস 2। আচ্ছা এখানটাকে যদি আমরা x plus p into x plus q আকারে প্রকাশ করি তাহলে x plus minus 6 into x plus 2, তাহলে পি সমান কি পাচ্ছি বলো আমরা মাইনাস 6, আর কিউ সমান কি পাচ্ছি বলো প্লাস 2, ঠিক আছে। আর পরের অঙ্কটা দেখো কি আছে, এক্স মাইনাস ওয়াই তার whole square minus x plus y minus 2, তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square minus x plus y minus 2। আচ্ছা এটাকে একটু সাজিয়ে নিই, এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার মাইনাস কমন নিয়ে এক্স মাইনাস ওয়াই, দেখো মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে কি হচ্ছে মাইনাস এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, তাকে কী করলাম মাইনাস ওয়াই মাইনাস 2। আচ্ছা এখানে কি করছি এক্স মাইনাস ওয়াই সমান এ ধরে নিই, তাহলে a square minus a minus 2, দুই থেকে কী পেতে পারি 2 ইন্টু 1 বা 2 মাইনাস 1, তাহলে দেখো a square minus 2 minus 1 করলে 1 পাওয়া সম্ভব, তাই তো? তাহলে 2 minus 1 into a minus 2 সমান a square minus 2a মাইনাসে মাইনাসে প্লাস এ মাইনাস 2 সমান a square minus 2a থেকে এ কমন নিলাম, তাহলে কি পাচ্ছি আমরা এ মাইনাস 2 প্লাস এখান থেকে দেখো কমন নেওয়ার কিছু নেই, মানে 1 কমন নিচ্ছি, তাহলে কি হচ্ছে 1 ইন্টু এ মাইনাস 2, তাহলে সমান কি পাচ্ছি এ মাইনাস 2, দুটোতেই কমন ছিল, বাকি পড়ে থাকলো এ প্লাস 1। আচ্ছা তাহলে আচ্ছা সরি আমি একটা জায়গায় একটু ভুল করেছি মনে হচ্ছে, আগের অঙ্কটাতে দেখো এখানটাতে একটু এ বি এর মানটা বসিয়ে দিতে হতো, সরি একই পি কিউ এর মানটা একই আসবে, তাও এ বি এর মানটা বসাতে হবে। তাহলে এক্স সমান এ প্লাস বি বসিয়ে পাই কী হবে দেখো a plus b plus minus 6, আর একটা কী হচ্ছে এখান থেকে a plus b plus 2, কারণ যেহেতু এ প্লাস বি দিয়ে অঙ্কটা ছিল, কারণ এক্স কোনো টার্ম ছিল না, আমরা এক্স দিয়ে রাখতে পারবো না, ঠিক আছে, সরি। আচ্ছা তারপরেরটা দেখো তাহলে এখানে কি করবো আমরা, এ সমান এক্স মাইনাস ওয়াই বসিয়ে পাই। তাহলে কি হচ্ছে দেখো, x minus y minus 2 x minus y plus 1। তাহলে যদি এক্স মাইনাস পি আকারে প্রকাশ করি তাহলে কি দেখো পি সমান কি পাচ্ছি আমরা, পি সমান -2 বা এক্স মাইনাস ওয়ানকে যদি এক্স লিখি আর এটাকে কি করি প্লাস -2। আচ্ছা এটা বাদ দাও, এটা দেখা দরকার নেই, এখান থেকে দেখে নাও। তাহলে পি এর মানটা হচ্ছে -2 আর কিউ এর মান দেখো 1, কিউ সমান 1, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো আজকে আমরা কষে দেখি 13.1-এর একের দাগের যে অঙ্কগুলো ছিল উৎপাদকে বিশ্লেষণ ও পি ও কিউ এর মান বের করা, তার আমরা দেখো একের দাগটা শেষ করেছি। পরের ভিডিওতে আমরা দুইয়ের দাগের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরেকবার দেখে নিও। Thank you.